জায়গার ব্যাপারে কিছু বলুন।
এই তপোবন হচ্ছে দস্যু রত্নাকর ছিলেন, তিনি ছিলেন একজন ডাকাত। প্রতিনিয়ত মারামারি, খুনাখুনি, রাহাজানি করে চলে যেতেন। বহুদিন করার পরে ধরিত্রী বসুন্ধরা যখন পাপাত্মা পরিপূর্ণ হলো, তখন ভগবান বিষ্ণু নারদকে বললেন, নারদ তুমি ভারতভূমি ঘুরে এসো। নারদ এসে সমস্ত জায়গা ঘুরে যখন এই তপোবনে প্রবেশ করেন, ওনাকে না দেখা দিয়ে একটি গাছের আড়ালে লুকিয়ে দেখছেন দস্যু লোকজনকে মারছে। তখন ফিরে গিয়ে ভগবান বিষ্ণুর কাছে সমস্ত বার্তা বহন করলেন। ভগবান বিষ্ণু তখন নারদ এবং ব্রহ্মা উভয় দুজনকে বললেন, তোমরা ব্রহ্মচারী সন্ন্যাসী বেশে ওই দস্যুর সম্মুখ দিয়ে চলতে শুরু করো। কী করে? তখন তারা এসে চলতে শুরু করলো, তাদেরকে দেখেও মারার জন্য প্রস্তুতি। তখন ব্রহ্মা বলেন, এই যে কর্ম করছো এ তো ভালো নয়, এর ফলশ্রুতি ভোগ তোমাকেই করতে হবে। তখন ব্রহ্মার আদেশ অনুসারে মরা নাম জপ করতে করতে রাম নামে প্রবাহিত হয়ে মহর্ষি ঋষি বাল্মীকি হয়ে এইখানে রামায়ণ রচনা করেছিলেন। কীভাবে রামায়ণ রচনা করেছিলেন? রামায়ণ রচনা করেছিলেন সে যুগে কাগজ কলম কালি ছিল না, তাল পাতার ছন্দে ছন্দে কাঁটায় রেখা দিয়ে রামায়ণ রচনা করেছিলেন পালি ভাষাতে। সেই পালি ভাষা রামায়ণ আমাদের বাংলা, ভারত, সারা পৃথিবীর 400 কবি বিভিন্ন জাতিগত মত ভাষায় প্রকাশ করল। তারপর রামচন্দ্র জন্মগ্রহণ করে বনবাসে 14 বছর গেলেন। রাবণকে নিধন করে আবার মাকে অযোধ্যায় ফিরিয়ে নিয়ে রাজা হলেন। তখন প্রজাদের অপবাদের জন্য দ্বিতীয়বারে নির্বাসনে দিয়েছিলেন এই তপোবনে, গর্ভবতী অবস্থায়। মায়ের ছিল পঞ্চমাস গর্ভবতী। এইখানে দশম পূর্ণ হওয়ার পরে লবকুশের জন্ম। সেইখানে আতুরঘর আগুন জ্বলছে, মা আগুন জ্বালিয়ে বাচ্চাদের গায়ে তাপ দিতেন। তারপরে এইখানে 12 বছর লবকুশ ছিল, অস্ত্রবিদ্যা আরাধনা করেছিল। তারপরে অশ্বমেধের ঘোড়া নিয়ে পিতা পুত্রে এখানে যুদ্ধ হয়েছিল। যুদ্ধ করে লবকুশ পরাজয় করেছিল তার মা পিতা রামচন্দ্র, কাকা লক্ষ্মণ সকলকে। তারপর বাল্মীকি সচেতন করে মাকে ফিরিয়ে নিয়ে যান অযোধ্যায়। সামনে সুবর্ণরেখা নদী, সেখানে ভগবান রামচন্দ্রের ধনুকে তীরশর পড়ে গেল। মাতা দেবী নিজ হাতে শিব পূজা করে নাম দিলেন রামের নামে রামেশ্বর। আর একটা রামেশ্বরম আছে তামিলনাড়ুতে। এটা হলো বাল্মীকি তপোবন। এইরকম তপোবন 8, 10, 12টা আমাদের ভারতবর্ষে আছে। অহল্যা তপোবন, বিশ্বামিত্র তপোবন, বশিষ্ঠ তপোবন, নৈমিষ্য তপোবন, সিদ্ধেশ্বরী তপোবন, পঞ্চবটী তপোবন, মাতঙ্গিনী তপোবন, নর্মদা তপোবন, দণ্ডকারণ্য তপোবন, চিত্রকূট পর্বতে তপোবন, কৈলাসে পার্বতী মায়ের তপোবন। তপোবনের শেষ নেই, যেখানে তপ জপ নিয়ে সেখানে তপোবন।